সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জেএম তানভীর ব্লগস থেকে আপনাদের মাঝে আজকে আরও কিছু কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের প্রথম কালেকশনে দেখাবো টিভিএস অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসির বাইক। বাইকটা কিন্তু পাবনার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, পাবনার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড অবস্থায় আছে। দুই হাজার আঠারো মডেল, একশো ষাট সিসির বাইক। দেখুন কন্ডিশন দেখুন। সো ভিউয়ার্স, এই বাইকটার দাম কিন্তু মাত্র এক লক্ষ আট হাজার টাকা। সুপার কালেকশন, সুপার ধামাকা, মাত্র এক লক্ষ আট হাজার টাকা টিভিএস অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসির বাইক, দুই হাজার আঠারো মডেল। তো ভিউয়ার্স, এরপরে আরেকটি বাইক দেখেন, এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড টেন। বাইকটা কিন্তু সিবিএস ব্রেক করা, দুই হাজার বিশের মডেল, বাইশের registration, C B S brake, Discover hundred ten. Tyre condition দেখুন। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম কিন্তু মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকা, মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকা। গাড়ির ট্যাঙ্কের বেশি কি আছে। তো আরেকটি বাইক দেখেন, এটা হচ্ছে Discover one hundred one thirty five সিসির বাইক। বাইকটা Dhaka metro digital number, smart card, full টাকার নাম্বার, দশ বছরের রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম কিন্তু মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। যারা ডিসকভার থার্টি ফাইভ গাড়ি খুঁজছেন, বর্তমান বাজারে অন্যতম একটি আকর্ষণীয় বাইক, তাদের জন্য কিন্তু এই গাড়িটা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি দেখেন বাজাজ প্লাটিনা আছে, Dhaka metro digital number, smart card, C B S brake. গাড়িটার দাম কিন্তু মাত্র অষ্টাশি হাজার, মাত্র চৌরাশি হাজার টাকায় পাচ্ছেন, মাত্র চুয়াত্তর হাজার টাকায়, মাত্র আটষট্টি হাজার টাকা পাচ্ছেন, মাত্র বাষট্টি হাজার পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। এবং নিত্য নতুন কালেকশনে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।